আজি হতে শতবর্ষ পরে কে তুমি পরিছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নববসন্তের প্রভাতের আনন্দের মাত্র ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গের কোন গান আজিকার কোনো রক্তরাগে অনুরাগে সিক্ত করি পরিবনা না পাঠাইতে তোমাদের করে আজি হতে বর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলগ্রাসী কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন অধীর উড়ায় চঞ্চল পাখা পুষ্প গন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা শিয়া তরা রাঙায়ে দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে একদিন দিন বর্ষ আগে আজি হতে শত বর্ষ পরে এখন করিছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হউ ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জ নব পল্লব মর্মরে আজি হতে শত বর্ষ পরে